গোবরডাঙায় যমুনা নদীর ধারে উল্টে গেল দোকান। সকালে আচমকায় একে একে ভেঙে পড়ে পরপর ৭টি দোকান।
গোবরডাঙ্গার যমুনা নদীর উপর ব্রিজের কাছে ধস, রাস্তা লাগোয়া ৭টি দোকান উল্টে পড়েছে পাশের পুকুরে। ঘটনায় বেশ কিছু পাকা দোকান ভেঙে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন গোবরডাঙ্গা পৌরসভার চেয়ারম্যান শঙ্কর দত্ত। জানা গেছে, দোকানগুলি নিয়ম না মেনে পিডব্লিউডির জায়গায় গড়ে উঠেছিল। দোকানের পেছনে রয়েছে বড় পুকুর। মনে করা হচ্ছে আচমকাই ধস নামে পেছন দিকে। নিয়ম বহির্ভূতভাবে বিল্ডিং তৈরি করাতেই এই ঘটনা বলে মনে করা হচ্ছে। দোকানগুলি ভেঙে পড়ার পাশাপাশি দোকানে থাকা বেশ কিছু জিনিসের ক্ষতি হয়েছে বলেও জানা গেছে। তবে গোটা ঘটনায় প্রাণহানির কোনো ঘটনা ঘটেনি। এ বিষয়ে পৌরপ্রধান শঙ্কর দত্ত বলেন, দোকানগুলি অনেক আগে গড়ে উঠেছিল। গরিব পরিবারগুলির জীবন জীবিকার একমাত্র উপায় ছিল। আমরা চেষ্টা করব পৌরসভাগতভাবে তাদের পাশে থাকার।
দেখুন, এ চরম দুর্ভাগ্যের, এই সমস্ত গরিব মানুষ যাদের এখান থেকে রুটি রোজগারের ব্যবস্থা হতো, 7টা দোকান, কোনোটা চায়ের দোকান, কোনোটা ফুচকার দোকান, কোনোটা ইলেকট্রিক্স গুডস, কোনোটা মুরগি বিক্রেতা, কোনোটা ইন্টেরিয়ার ডেকোরেটার্স। আসলে এখানে একটা বড় পুকুর দেখতে পাচ্ছেন। এই সমস্ত গরিব মানুষগুলো এদের নিজেদের অনেক সময় বহু অর্থ দিয়ে জায়গা কিনে দোকান করার সামর্থ্য থাকে না। ফলে এখানে এই যেভাবে দোকানগুলো গড়ে উঠেছে, পুকুরের পাড় দিয়ে এই দোকানগুলো রয়েছে। এইবার এই পুকুরের পাড়ের ধস নেমেই এই দোকানগুলো ভেঙে গেছে এবং দোকানগুলো পুরো একদম চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। এই অসহায় মানুষগুলোর যে কি হবে, সত্যি এটা চরম ক্ষতি। এটা ভাবাই যায় না যে এইরকম একটা পরিস্থিতির সম্মুখীন এটা হতে হয়েছে। এটা পৌরসভা, আমরা এদের পাশে আছি। এই অসহায় মানুষগুলো যাতে এরা আবার নতুন করে এদের জীবনযাত্রা শুরু করতে পারে, রুটি রোজগারের আয়োজন করতে পারে, সে ব্যাপারে আমরা ওদের পাশে থাকব। যতদূর পারবো আমরা ওদেরকে সহায়তা দেব। আসলে এগুলো অনেক আগের তৈরি, এগুলো কখনো কখনো এত এখনকার দিনে যে বিল্ডিং নির্মাণের ক্ষেত্রে বিধি ব্যবস্থা, সেগুলো এত তো নিয়মকানুন তখনকার দিনে ছিল না। মানুষ যেমন যেমন করে পেরেছে, কখনো দুটো ইট গাঁথা, চারটে ইট গাঁথা, এইরকমভাবেই তারা অনেক সময় করেছে। ফলে সেই অনেক পুরনো দোকান, বেশিরভাগ দোকানগুলোই পুরনো দোকান।
জানা গেছে, দোকানগুলি বেশিরভাগই সরকারি জমিতে গড়ে উঠেছিল। প্রশ্ন উঠছে, গোবরডাঙ্গা পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের একদম যমুনা নদীর যে ব্রিজ রয়েছে, সেই ব্রিজের কাছে দোতলা ঘর তৈরি হলো, পৌরসভা কি জানতো না? তবে সকাল হতে না হতেই রুটি রুজির সম্বল হারিয়ে মাথায় হাত ব্যবসায়ীদের।
মোটামুটি 4টে থেকে 4:30 হঠাৎ দোকানটা পড়ে গেল। এবং ওখানে অনেকগুলোই দোকান আছে, যেমন ধরেন একটা মুরগির দোকান আছে, একটা চায়ের দোকান, একটা ফাস্টফুডের, একটা সোনার দোকান, একটা ফুচকার দোকান এবং একটা কয়েল, মানে যেখানে ইলেকট্রিকের পাখা টাকা বাঁধানো হয়, আর একটা চায়ের দোকান। আমরা তো ভোরবেলা এসে দেখছি। চোখে দেখে যেরকম মনে হচ্ছে পিছনটাতে ফাঁকা, যেহেতু পিছনে একটা বড় একটা পুকুর আছে, যেহেতু বোঝা যাচ্ছে যে হয়তো পিছনটাতে মাটি কম আছে, হয়তো সেই কারণে বাঁধনটা হয়তো রাখতে পারেনি। এবং এটা ইঞ্জিনিয়াররা বলতে পারবে, পৌরসভার লোকরা, আমরা তো বলতে পারবো না, আমরা সাধারণ মানুষ।
Bureau report, news no man's land, Gobardanga.
বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো একেবারে দোরগোড়ায়, তাই তো সেজে উঠেছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে, আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।